সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। প্রথমে এর ভিতরে একটি ডিম দিয়ে দেবো। ডিমটি আমি আগে থেকে ভেঙে রেখেছি। তো এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি আগে থেকে। আপনারা চাইলে এমনি নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। চিনি গুঁড়াটা আমি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচের কম বেকিং পাউডার আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার রেগুলার তেল অর্থাৎ সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে ভালো করে মথে নেব। এ কাজটি হাতের সাহায্যে করতে হবে। হাত দিয়ে একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা এরকম হবে, অনেক বেশি শক্ত হবে না, এরকম নরম হবে। হাতটা এখন আমি পরিষ্কার করে নেব। তো হাতটা পরিষ্কার করে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নাস্তা শেপ দিয়ে নেব। তো আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে মিষ্টির মতো করে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নাস্তা তৈরি করতে পারেন। লম্বা লম্বা করে করে সরি লম্বা লম্বা করে তৈরি করে নিতে পারেন, অথবা চপের মতো করেও তৈরি করে নিতে পারেন। তো একটা তৈরি করে নিয়েছি, আর এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা হালকা কুসুম গরম হলে নাস্তাগুলো আমি একটা একটা করে তেলের ভিতরে দিয়ে দিব। তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, কুসুম গরম হলে নাস্তাগুলো দিয়ে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো নাস্তা আমি একই সাথে দিয়ে দিয়েছি।
আর এখন এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। এগুলোকে অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ফুলবে না আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো একটা দিক যখন হালকা কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে ছয় থেকে সাত মিনিটের মতো ভাজলে এই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। এভাবে গরম তেল দিয়ে দিতে হবে আর এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, সোনালি কালার, তখন এই নাস্তাগুলো কিন্তু হয়ে যাবে। এই নাস্তা তৈরি করা খুবই সহজ। তো বন্ধুরা, এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, এই নাস্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার আজকের এই নাস্তার রেসিপি। এগুলোকে আপনারা ভাজা কেকও বলতে পারেন। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সকাল বিকালে চায়ের সাথে পরিবেশন করা যায়। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। তৈরি করা খুবই সহজ। চায়ের পানি বসে দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়, একদমই সহজ। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।